भाई चाय पियोगे? पिलाओ। भाई चाय पियोगे?
हेलो।
বান্ধবী, ওই মালটা দেখ কি হ্যান্ডসাম না?
হ্যাঁ রে, ওই মালটার গার্লফ্রেন্ডটাও খুব সুন্দরী।
কিন্তু তুই কি করে জানলি?
কারণ ওই মালটার গার্লফ্রেন্ডটা আমি।
Bye bye tata.
ভাই আপনার রয়ে গেছে।
ঠিক আছে।
নেন ভাই, ইনতে টেহারা হইন।
ভাই আমার টেন তো বাংতি নাই।
তাইলে ভাই আপনি খারণ, আমি বাঙ্গায় লই আই.
ইয়া তো কোন লোক গেল।
আচ্ছা।
ইয়া হনো আইতাছে না, শালার চেহারাই বুঝা গেছে বাটপার, মনে হয় আর চোদ্দ গোষ্ঠী বাটপার। পঞ্চাশটা টাকা কম লাগাইলাম।
নেন ভাই আপনার টেহাটা, কাছে কোথাও বাংতে পাইছে না তো একটু দূরে টেনছি, দেরি হয়ে গেছে।
আমার তো পঞ্চাশটি হইছে, একশো টাকা দিলেন যে।
আমার পঞ্চাশ আর আমার ছোট ভাইয়ের পঞ্চাশ।
লজ্জা
লাগে না তোমার এই ঠান্ডায় একা থাকতে? আমাকে বললেই পারতে, চলে আসতাম জড়িয়ে ধরতে।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়।
যেই ছেলেটা তোমাকে বলে এখানে যেও না, ওখানে যেও না, এটা করো না, সেটা করো না, এর সাথে কথা বলো না, ওর সাথে কথা বলো না, বিশ্বাস করো এমন ছেলে না টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, অনেক ভাগ্য করে পাওয়া যায়। এমন ছেলেকে কখনো হারিয়ে ফেলো না, নয়তো কোনোদিন তুমি বুঝতে পারবে তুমি পাথর জমা করতে করতে হীরাটাকেই হারিয়ে ফেলেছো।
আচ্ছা, এক থেকে পঞ্চাশের মধ্যে একটা নাম্বার বলো তো।
কেন?
এমনি বলো না, মজা আছে।
আচ্ছা পাঁচ।
আজকে থেকে পাঁচ দিন আমি তোমার সঙ্গে কথা বলবো না।
এটা কোনো কথা বললা? এইভাবে তো হয় না। প্লিজ, তুমি পাঁচ দিন কথা বলবা না, এটা এটা কি হয়? প্লিজ আমাকে আরেকটা চান্স দাও, আরেকটা প্লিজ, আরেকটা চান্স দাও, আরেকটা, একটা।
আচ্ছা ঠিক আছে, এক থেকে পঞ্চাশের মধ্যে একটা নাম্বার বলো।
পঞ্চাশ।
মানে?
চুপ।
মানে?
চুপ কর, চুপ কর, চুপ কর। আমার আর তোকে চেহারা চিনতে বাকি নাই। না খায়া লাশ।